গত ২ বছরে ১০ কোটি টাকার বইয়ের মধ্যে মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু বিষয়ক বই কেনা হয়েছিল ৪ কোটি ৫১ লাখ টাকার। মুক্তিযুদ্ধ কিংবা বঙ্গবন্ধুকে অসম্মান নয়, বরং প্রকৃত ইতিহাস পাঠকের কাছে তুলে ধরতেই জাতীয় গ্রন্থকেন্দ্র বাদ দিয়েছে অতিরঞ্জিত ৭৯টি বই। গ্রন্থ ক্রয় ও বিপণন নীতিমালার আলোকে অনুদানের জন্য দেয়া তালিকায় বেশিরভাগই ছিল মানহীন বই। আদিত্য মামুনের রিপোর্ট।
দেশের ১৫০০ গ্রন্থাগার পাঠাগারের জন্য সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীন জাতীয় গ্রন্থকেন্দ্র থেকে অনুদান হিসেবে দেয়া হয় বই, যাতে সাহিত্য ঘনিষ্ঠ বই ছাড়াও স্থান পায় ইতিহাস, মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধুকে নিয়ে লেখা বই আর সংকলন। ২০১৪ সাল থেকে প্রণীত নীতিমালায় মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু সংক্রান্ত ২০% বই ক্রয়ের নির্দেশনা থাকলেও ২০২০ সালে তা পৌঁছে যায় ৩০%। এর উপর আছে সচিব আর মন্ত্রীদের আরও ১০%। গেল ৪ বছরে গ্রন্থকেন্দ্রের বরাদ্দ ১৯.৫ কোটি টাকার বইয়ের মধ্যে মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু বিষয়ক বই কেনা হয়েছিল ৪ কোটি ৫১ লাখ টাকার।
২২-২৩ এবং ২৩-২৪ এই দুটো বছর মিলিয়ে ১০ কোটি টাকা বলতে পারেন। সেখান থেকে তো আমি যদি ৪৫ লাখ টাকার বই যদি আমি এখন হাইড করে রাখি, তাহলে আর ৪ কোটি প্লাস টাকার বই আমরা ওপেন রেখেছি। এবং আমরা সবসময় চাই মুক্তিযুদ্ধের বা বিভিন্ন সময়ের সঠিক ইতিহাসটা সবাইকে জানাতে। সেক্ষেত্রে বঙ্গবন্ধুর নিজের লেখা যে বইগুলো, এগুলো আমাদের ইতিহাসের অংশ। সেই বইগুলো সমস্ত বই আমরা তালিকায় রেখেছি এবং ভবিষ্যতেও থাকবে।
আগস্টের পর বিপণন করতে না পারা বইগুলো থেকে মানহীন ও অতিরঞ্জিত ৭৯টি বইকে চিহ্নিত করে গ্রন্থকেন্দ্র।
অভ্যন্তরীণ একটা কমিটির মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিই যে যেই বইগুলো বেশিরভাগই স্পর্শকাতর, যা আসলে অপ্রয়োজনীয় চাটুকারিতা সমৃদ্ধ বই, সেই বইগুলোকে আমরা বাতিল করা শুরু করি।
পাঠাগার গ্রন্থাগারের জন্য বরাদ্দ অনুদান উপহারের তালিকায় মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ বইয়ের সাথে বঙ্গবন্ধুর ৩টি বই বিতরণে কোনো বিধিনিষেধ নেই। খোদ গ্রন্থকেন্দ্রের লাইব্রেরিতেও সন্ধান মেলে সত্যতার। জাতির মন ও মনন গঠনে গুরুত্বপূর্ণ সাহিত্য সৃষ্টির সাথে মহান একাত্তরের প্রয়োজন আছে বলে মনে করেন এই সাহিত্যিক সাংবাদিক।
মুক্তিযুদ্ধের ওই চেতনাগুলো, আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলো যাতে কোনো মতেই আপনার বিচলিত না হয়। একজন আমলা, একজন কর্মচারী এসে কিছু বই সিলেক্ট করলে এটা হবে না। বই সিলেকশনের জন্য বোর্ড বানাইতে হবে, সেই কমিটি সিলেক্ট করে দিবে কোথায় কোন বই যাবে।
সাহিত্য রুচি ও পাঠ্যাভ্যাস গঠনে যে প্রতিষ্ঠানগুলো কার্যকর ভূমিকা রাখে তাদেরকে বই নির্বাচনে আরও সংবেদনশীল হওয়ার পরামর্শ দেন তিনি। আদিত্য মামুন, Ekushey television, Dhaka.